বাংলাদেশের রাজপথে বয়ে গিয়েছিল এক অন্যরকম ঝড়। ছাত্রদের হাতে ধরা পোস্টার, চোখে আগুন, কণ্ঠে প্রতিবাদ। আর সেই আগুন ছড়িয়ে পড়ে সারা দেশে, রূপ নেয় এক গণঅভ্যুত্থানে। কেন, কিভাবে, কোন ঘটনাগুলো এর পেছনে ভূমিকা রেখেছিল? চলুন জেনে নেই ইতিহাসের সেই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো। প্রশ্নটা সহজ ছিল, কেন মেধা নয় বরং পরিচয় হবে চাকরির মাপকাঠি? এক জুলাই দেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে শুরু হয় শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন। শাহবাগ, টিএসসি, রাজশাহী, সিলেট, খুলনা, প্রতিটি শহরেই তরুণদের কণ্ঠে ধ্বনিত হতে থাকে একটিই কথা, ন্যায্যতা চাই, বৈষম্য চাই না, ভবিষ্যতের নিশ্চয়তা চাই। কিন্তু সরকার সেই কণ্ঠ শুনতে চায়নি গিয়ে। সরকার প্রতিক্রিয়া দেয় সেই চেনা ভাষায়, পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাস, ধরপাকড়। কিন্তু এবার পরিস্থিতি ছিল ভিন্ন। তরুণরা আর পিছু হটেনি। সেই মুহূর্তেই বদলে যায় আন্দোলনের গতি। রাজপথে নামেন শিক্ষক, চাকরি প্রত্যাশী, অভিভাবক। আরও বড় প্রশ্ন ওঠে, কোটা শুধু তো অজুহাত, আসলে কি আমরা বাঁচার অধিকার পাচ্ছি? কোটা আন্দোলন রূপ নেয় এক গণ অভ্যুত্থানে।